ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা, নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে? তাহলে জার্মান সিলভারে আমাদের কত কি আছে? তামা, দস্তা, নিকেল, পরিমাণ কত আছে? 4:3:2। ওটা ব্লু কালিতে তো। তাহলে তামার আনুপাতিক ভাগার বের করবো। তাহলে আমাদের তামা যেহেতু প্রথমটা আছে, আমাদের প্রথমটা হলো তামা, তাহলে 4 ওপরে লিখলাম, বাদ বাকিগুলো যোগ করতে হয়, যোগ করে বার করলাম। দস্তা যখন থাকবে তখন তার পরেরটা হলো দস্তা, সেটা তখন ওপরে যাবে, বাদ বাকিগুলো আবার যোগ করতে হয় নিচের সংখ্যাগুলো। ন ভাগের 3 ভাগ হলো দস্তা। নিকেলের আনুপাতিক ভাগার যখন বার করব, তার পরেরটা হলো নিকেল, মানে শেষটা, যেহেতু এখানে শেষ নিকেল, এখানেও শেষটা নিকেল, 2 ওপরে বসালাম, আবার নিচেরগুলো সবগুলো যোগ করলাম, তাহলে ন ভাগের 2 ভাগ হলো নিকেল। এই হলো আনুপাতিক ভাগহারটা।